Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন ঝেঁটা হাতে ব্লগ শুরু করলাম। ঝেঁটা কিন্তু শুভ, ঠিক আছে? তো যাই হোক, এখন বাজে মনে হয় 1টা 1:30 হবে বোধহয়, জানি না কটা বাজে, ঘড়ির দিকে তাকানোর সময় পাইনি। সোমনাথকে ফল টল দিলাম, মেয়ে খেলো কেক আর মিষ্টি ব্রেকফাস্টে। তারপরে রান্না করলাম হচ্ছে পনিরের তরকারি আর ভাত। রান্না করে রেখে তারপরে আসলাম ছাদে। ছাদটা যা জঘন্য অবস্থা করে রেখে গেছে এই প্যান্ডেলের লোক, মানে কি বলবো, নোংরা নোংরা হয়ে রয়েছে। তো ছাদটা পরিষ্কার না করে আমার শান্তি হচ্ছে না। ছাদটা পরিষ্কার করব, স্নান করব, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে হচ্ছে শুরু করে দেবো লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র, ঠিক আছে? আর রান্না, এই রান্না বলছি, কি বলে ওই লুচি ফুচি যা কিছু করার সব 4টের পর থেকে শুরু করব। এখন বিশাল জোরে মেঘ ডাকছে। আমি ছাদটা পুরো পরিষ্কার করার পর যদি ঝমঝম করে বৃষ্টি হয় অটোমেটিক ধুয়ে যাবে ছাদ, আমার আর ধুতে লাগবে না। আমি ঝটপট করে ছাদটা ঝাড় দিয়ে নিই। দেখো পরিস্থিতি, কি নোংরা কি নোংরা, দেখো সারা ছাদে পেরেক ভর্তি, দেখেছো? পুরো পেরেক আর পেরেক। এ ভাই, আমি এখন আসিস না, মাথার উপর বাজ পড়িস না, মোর লক্ষ্মী পুজোর দিন মরে যাবো। না পরে পরে আসছি, ক্যামেরা অফ করলাম। এই যে আমার মেয়ে চলে এসছে ছাদে, জুতো পরে এসছে, জুতো না পরে আসা যাবে না, কেননা পেরেক ভর্তি, জুতো খুলবেই না, বুঝলি?
হুম।
দেখ আমার অপরাজিতা গাছটা কি হাল হয়েছে।
ওরা কি করলো?
দাঁড়া এটাকে আগে ঠেলি।
আকাশে দেখো।
আরে আরে বাবা,
মা গো মা, ভয় করছে।
কোথাও কিছু তাল খুঁজে পাচ্ছি না।
যদি কোথাও ওপর বাজটা পড়ে।
আজকে আমি শেষ, আমার অপরাজিতা গাছটা শেষ শেষ। আর কি হলো, অপরাজিতা গাছ আর দাঁড়াচ্ছে না, ঘুমাচ্ছে। দূর, চৌকিটাও তো সেট করতে পারছি না,
দেখেছো মেঘ ডাকছে কিরকম?
মজা লাগছে কিন্তু আমার। কি কি? হ্যাঁ আমি এখন নিচে যাই, ওপরে আসি, এই করি। তোমার কিছু বলার থাকলে ওপরে এসে বলো।
বিদ্যুৎ চমকাচ্ছে, নিচে আসতে পারছো না?
হ্যাঁ, আর এগুলো তুমি করো।
মাথার মধ্যে বাজ পড়বে, ভালো লাগবে?
হ্যাঁ, কাজ করলে মরে যাবা, তোমার তো ভালো একটা বিয়ে করে নেবা।
সবসময় আটকে মেরো না, যাও নিচে যাও, মাথার মধ্যে বাজ পড়বে।
আমি এখন ঝাড় ঝাড় দেবো, তারপরে নিচে যাবো, মরবো। মেয়েকে নিয়ে চলে যাও নিচে তুমি।
না না, তাহলে মা কি হবে একা একা?
বুঝেছো, মেয়ে কত ভালোবাসে আমাকে। তুমিও থাকো আমার সাথে, তাহলে বুঝবো তুমিও ভালোবাসো।
টিনগুলো গেল কোথায়? কোথায় রেখেছো?
টিনগুলো ওরা কি করেছে আমি সেটাই চিন্তা করছি। টিনের কোনো হদিশ নেই।
মাথার মধ্যে বাজ পড়বে। এর ওপরে তুলে দিয়েছি, ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে, এই একটা কাজের কাজ করে গেছে মিস্ত্রি এসে, ইয়ে প্যান্ডেলের এখানে ভাঙা ভাঙা টিন ছিল, সব তুলে দিয়েছে ওপরে।
ভালো করেছে।
নিচে চলো,
মেয়েকে নিয়ে চলে যাও।
আড্ডা মেরো না।
আরে না
আরে কি আশ্চর্য, এই নোংরা থাকবে নাকি? ছাড়।
থাকুক, বৃষ্টি এসে ধুয়ে দিয়ে যাবে।
তুমি এখনই করতে হবে তোমাকে আজকে।
হ্যাঁ,
বৃষ্টি ধুয়ে দেবে, তুমি চলো।
বৃষ্টি ধুয়ে দেবে বলেই তো ঝাড় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
পেরেক ভর্তি পিছনে, তোমার পিছনে পেরেক।
আরে পেরেকটা সরাও।
ওই দেখো।
তুই বন্ধ করে দেখে, আমি লক্ষ্মী পুজোর অনেক ভিডিও হবে। এই হচ্ছে তোমাদের মন্দিরাদির ছাদ, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার, ঠিক আছে? তবেই না শান্তি মনে বলো। তো যেটা বলছিলাম, এখন বিশাল জোরে একটা বৃষ্টি আসছে, ছাদটা পুরো ধুয়ে চলে যাবে, একদম ক্লিয়ার করে দিয়েছি, এক ফোঁটা নোংরা রাখিনি, এক ফোঁটা না, সব এর মধ্যে ঢুকিয়েছি। আর এর তলায় রয়েছে কটা পাঁপড়, সে পাঁপড়গুলো নষ্ট হয়ে গেছিলো। ঠিক আছে, চলো যাই নিচে। তোমাদের সাথে একদম স্নান টান করে বিকেলবেলা করে আসছি, একটু রেস্ট নিয়ে, ঠিক আছে? খালি পেটে আছি সকাল থেকে, একবারে বিকেলবেলা শুধু জল খেয়েছি, জল খাইনি বলবো না, জল খেয়েছি। ঠিক আছে, বিকেলবেলা করে আসছি, একদম স্নান টান করে সাজুগুজু করে। টাটা। একটু আপডেট দিয়ে গেলাম সারাদিন আমি কি করলাম, যুদ্ধ। বন্ধুরা, আজকে সোমনাথের জন্য ভাত আর পেঁপে পনিরের তরকারি করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে ওকে এখন ভাত দেবো, ওইটাই খেয়ে নেবে এখন, কিছু করিনি, ঠিক আছে।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, মানে সোমনাথকে খেতে টেতে দিয়ে তারপরে এই সব গ্যাস ফ্যাস মুছে এই সব জায়গা ভালো করে ক্লিয়ার করে তারপরে স্নান করেছি। স্নান টান করে এই যে এখন ভোগ রান্না বসিয়েছি। ফার্স্টে সুজিটা করছি, নিরামিষ কড়াইটা মা দিয়েছে, তোমাদেরকে বললাম নতুন কড়াই এটা, ঠিক আছে। তো এই সুজিটা হয়ে গেলে তারপরে লুচি হবে আর আলুর তরকারি হবে, ঠিক আছে। চলো এখন 5:15 বাজে। চিনি দাও, সোমনাথ খাবে না। সুজিটা একটু ফোঁটা খেতে চেয়েছে, ওই একটু ফোঁটা তুলে রেখে বাকিটাই চিনি মিশিয়ে করেছি। তো এখানে দেখো মা এখন ময়দা মাখছে, এটা মাখা হয়ে যাক। ওদিকে আমার সুজি আর তরকারি কমপ্লিট। এখন আমি বেলবো, মা ভাজবে, তারপরে আমরা মা মেয়েতে সাজুগুজু করবো। না মা মেয়েতে না, এটা আমার তো আরেকটা ছোনা মা আছে, তিনজনে মিলে সাজুগুজু করবো।
আমি সাজুগুজু করে গেছি।
না পুরোনো শাড়ি পরা যাবে না, নতুন শাড়ি দেবো।
এটা পুরোনো শাড়ি কবার পরেছি।
কতবার পরেছো এটা? না,
এই দুষ্টু,
লক্ষ্মী পুজোয় নতুন শাড়ি পরতে হয়, সবাই নতুন পরবো।
নে। এখন কেউ ঘাটে এটা? এ মায় কি?
তো বন্ধুরা দেখো মার তো আটা মানে ময়দা মাখা হয়ে গেছে, আর আমি সেটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি ধরে। তারপরে দেখো এখানে লুচিগুলো বেলে দিচ্ছি। মা বললো যে তুই বেলে নে, আমি তারপরে ভাজবো। আমি বললাম ঠিক আছে। তো এর আগে যখন লুচি করেছিলাম না, আমি ময়দা দিয়ে বেলেছিলাম। তোমরা অনেক কমেন্ট করেছিলে দিদি ময়দা দিয়ে বেলে না, লুচি দিয়ে তেল দিয়ে বেলতে হয়। এবার তারপরে তার জন্য আজকে তেল দিয়েই বেলছি। আসলে কি বলো তো, এই তেল দিয়ে বেলে আর ময়দা দিয়ে বেলে না, দুটোর কোনো আলাদা স্বাদ পাই না, খাওয়ার সময় একই টেস্ট লাগে। তার জন্য ময়দা দিয়েই বেলি, তেলটার খরচা করি না, কিপটে মানুষ তো। যাই হোক, তো এখন তেল দিয়ে বেলে নিচ্ছি, আর এগুলো সব এখন হচ্ছে ভাজা হবে, আর মা ভাজবে, আর আমি চলে যাব ঘরে আবার অন্য কাজ করতে, বুঝলে। আর মেয়েকে ওদিকে একটু রেডি করিয়ে দেবো, সাজুগুজু করিয়ে দেখি। আমার সোনামা বলছে একটুখানি খেলা করতে যাবে, এই তো আর কি। তো চলো সঙ্গে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘর থেকে চলে এসেছি। এসে কিন্তু এখন ঘরে আমি বসে বসে আলতা পরে নিচ্ছি, ঠিক আছে। আলতা পরে তারপরে মেয়েকেও আলতা পরিয়ে দিতে হবে, কারণ আমার সোনামাও বায়না করছে, মা আমিও আলতা পরবো আলতা পরবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি তো পরবাই সোনামা, তুমি তো আমার ঘরের লক্ষ্মী, তোমাকে আলতা না পরালে হয়। তো আমার মেয়েকেও পরাবো। তো বন্ধুরা এই হচ্ছে আমার লক্ষ্মী পুজোর লুক। আমি অনেক দিন আগে এই শাড়িটা নিয়ে রেখেছিলাম লক্ষ্মী পুজোর দিন ভাঙবো বলে, কিন্তু কোনোদিন শাড়িটা পুরোপুরি খুলে একবার চেকও করিনি ব্লাউজ পিস আছে কিনা। আসলে সুতির শাড়ি তো, তো আমি ব্লাউজ পিস থাকবে নাই ধরে নিয়েছিলাম। এখন শাড়িটা পরতে গিয়ে দেখি কত বড় আর ব্লাউজ পিস রয়েছে শাড়িটার সাথে। এই যে এই কালারের ব্লাউজটা, পুরো ব্লাউজটা এই কালারের। আগে যদি জানতাম কি সুন্দর ব্লাউজ পিসটা বানিয়ে নিতে পারতাম। তো একটা অন্য ব্লাউজ দিয়ে পরলাম, এটার সাথেও অবশ্যই অ্যাডজাস্ট থাকছে, কিন্তু পিস আছে যখন তখন বানিয়ে নিলেই হতো। যাই হোক, আর মাকে কিন্তু আমি একটা শাড়ি দিয়েছি আজকে, এই দেখো এই শাড়িটা মাকে দিয়েছি, তো মাকে বললাম পরো, মা এখনই পরবে, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানিও, মা পরুক শাড়িটা, ঠিক আছে? তো চলো আমরা একটু পরেই পুজো দেবো, এখন সব জোগাড় যন্ত্র চলছে। এই যে মা ফল টলগুলো ধুয়ে এনে দিল, আমি এখন ফলগুলো বানাতে বসবো, ঠিক আছে? আর ওদিকে মা লুচিগুলো ভাজছে। চলো পরে আসছি। মা কাটতে বসে গেছে, পানি ফল দিয়ে শুরু হয়েছে। আমার ঠাকুরের বটিটা কেমন গো বন্ধুরা, মায়ের চ্যানেলে দেখে নেবে।
হুম, দারুণ দারুণ,
আমাদের মা মেয়ের ম্যাচিং ম্যাচিং হয়েছে কিনা, সাদা লাল সাদা লাল সোনা মা।
একদম।
তো বন্ধুরা, মা যেহেতু ফলগুলো বানাচ্ছে, তো আমি ভাবলাম যে আমি তাহলে আর বসে থাকি কেন, আমি তাহলে একটা কাজ করে ফেলি, সিংহাসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফেলি, যতটা আর কি আমার পক্ষে সম্ভব, আমি যতটুকু পারি। তো দেখো আমি যা যা মালা কিনেছিলাম, একটা লক্ষ্মীকে পরালাম, একটা গণেশকে পরালাম, আর দুটো গাঁদা ফুল ছিল, তো সেটা ভাবছি সিংহাসনটা সামনে একটুখানি ডেকোরেশন করে দিই। আর একটা মালা না, আর একটা মালা আছে সেটা হলুদ রঙের, গাঁদার মালা শেষ হলো, হলুদ মালাটা ভাবছি ওই আরেকটা হলুদ রঙের গাঁদা আছে, ওটা ভাবছি মা কালীকে দিয়ে দেবো, মাঝখানটায় থাকবে, দেখতে ভালো লাগবে বলো, চারিদিকে গাঁদা, মাঝখানে ওটা হলুদ ফুল, হলুদ গাঁদাটা ভালো লাগবে। তো এইভাবেই আর কি সাজাচ্ছি বুদ্ধি করে করে, যেভাবে ভালো লাগে। আর মা কিন্তু ঠাকুরগুলোকে সব স্নান টান করিয়ে দিয়েছে, জানো তো। মা ঠাকুর মানে মা ঠাকুর স্নান করায়নি, ঠাকুরকে স্নান করিয়েছি আমি, মা করিয়েছে, সিংহাসনটা পরিষ্কার করেছে মা, আর হচ্ছে ওই ঠাকুরের আসনগুলোকে মা পাল্টে দিয়েছে, কাঁচা আসনগুলোকে নতুন আসনগুলোকে পেতেছে, আর আগের আসনগুলোকে মা আবার তুলে দিয়েছে, ঠিক আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওপরে চারটা চাল কলা দিয়ে তবে তুমি দুব্বোটা দিও না।
দুব্বো দিয়েছি তো, ঘটে ধান দুব্বো দিয়ে তো ভোগ কাটতে হয়।
ওপরেও দিতে হয়।
ওই তো মা দিচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
যাকে যেটা মানায় ওর। এই ঘরটা ছিল না কেমন লাগছিল, ঘরটা যেই বসলো ফুটেই উঠলো।
কিন্তু আমি তো এই এটা টেনে রাখতে পারবো না, এখন যদি
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
আর এইখানে যাওয়া আসা করতে হবে তো। 12 মাস কি করে পালবো বলে মানুষ করবো?
আরেকটু বড় যাবে,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তাতেও হবে না, যদি একটা বাচ্চা মানুষের ঘর।
যদি ওই বড় থালাগুলো ওইখানে করে রাখা যেত।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা,
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
উৎসব।
লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মণিবর, নারায়ণ সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বার দ্বার। পলকের তারে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত পুত্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মণিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনু মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকাল নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছে মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবান বর্জ্যে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহাব সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হাতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অকৃতে খায় যত নারীগণে। পতিরে করিছে হইলা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রিয়ায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দ্বেষ হিংসা পূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ।
যেই গৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচরি, অচলা থাকিব সেথা দিবা বিবাভরি। এত শুনি মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবা হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রস্তুতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কর মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখ কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপর ত্রয়গণে সিন্দুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রত কথা সমাগম, সর্বকার্য পরিহরি এ ব্রতে দেয় মন। সেই গৃহের বাধা রব হইলা অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণবাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পূজিও আমারে। সকল বাসনা তবে হইবে পূরণ, পতির পুত্র লইয়া সুখে হবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তন্তল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখ সময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি মামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গিয়া ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্ব মতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্ত ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্না হইলা দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হইল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবীর সব কথা যা বলেছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলে সহোদর সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল যথ পুনর্গমন, গৃহা অচিরে হইল শান্তি নিকেতন।
তো বন্ধুরা, পুজো পার্বণ শেষ হবার পর তারপরে কিন্তু আমরা ঘরে গিয়ে বসেছিলাম, বারান্দায় আমরা কেউ ছিলাম না। তো তারপরে বেশ কিছুক্ষণ পরে চলে আসলাম এখন প্রসাদগুলোকে নিতে। তো মাকে বললাম, মানে মা লক্ষ্মীকে বললাম যে মা, আমরা এবার তোমার প্রসাদ গ্রহণ করব, প্রসাদটাকে নিয়ে নিলাম, ঠিক আছে। তো নিয়ে তারপরে দেখো এখন ভাগ করছি, সবাইকে দিতে হবে সে কারণে। তো যা যা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে গুছিয়ে কিন্তু ভাগ করছি। আর এইমাত্র দোকানেও গেছিলাম, দোকান থেকে আমি খাবারের এই পাতার যে প্লেটগুলো হয় এগুলো কিনে নিয়ে আসলাম বেশ কিছু, যাতে দিতে আমার সুবিধা হয় তার জন্য, ঠিক আছে। তো কেমন হলো আজকে আমার ছোট্ট করে নিজের মতো নিজে পুজো দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার খুব ভালো লাগে এভাবে নিজের মতো করে নিজের ঘরে ছোট্ট করে মা লক্ষ্মীকে পুজো দিতে, প্রত্যেক বছর তো দিই।
তো বন্ধুরা চলো আগে বড় মাকে দিয়ে শুরু করি। বড় মাদের ঘরে দেবো, আর তারপরে ছোটো মাদের ঘরে দেবো, তারপরে শাশুড়ি মার ওই বাড়িতে যাব, তারপরে সামনের বাড়ির একটা বৌদি আছে, ওই বৌদিটা প্রত্যেক বছর দেয়, তো ওই বৌদিকেও দেবো। আর ঘরে সোমনাথকে মেয়েকে দেওয়া হয়ে গেছে, তারপরে আমি আর মা নেবো, ঠিক আছে। টাটা।
তো আজকের ভিডিওটা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে বন্ধুরা, তাই আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করবো। এই যে দেখো এখন ছোটো মাদের ঘরে যাচ্ছি, ছোটো মাদের ঘরে যেতে গেলে এইভাবেই যেতে হয় এক লাফ দিয়ে। তো এখানে দেখো কাকা দাঁড়িয়ে রয়েছে, কাকা এসছে। কাকা তো আজকে বাড়িতেই থাকবে না, আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর মশাই, আমার ভাসুর, এরা কেউ আজকে বাড়িতেই নেই, সব লক্ষ্মী পুজো করতে বেরিয়ে গেছে, একদম বিশাল ব্যস্ত, হয়তো রাতেও বাড়ি ফিরবে না, সারা রাত পুজো করবে, বুঝেছো তো। আর ওইদিকে আমি দেখো কাকি শাশুড়ির হাতে কিন্তু প্লেটটা দিয়ে চলে আসলাম। এবার যাব হচ্ছে ছোটো মা, মানে ছোটো মার ঘর থেকে দিয়ে আসলাম, এবার যাচ্ছি হচ্ছে বড় মার ঘরে। আর তারপরে শাশুড়ি মা তো অন্য বাড়িতে থাকে, তো ওটা রাস্তা পার হয়ে তারপরে ও বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো এই যে তার জন্য বড় মার ঘরে এখন যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।